এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে বাংলা জুড়ে। তো কোথায় কোথায় ঝড় বৃষ্টির সতর্কতা করা হয়েছে, ওখানে পরিস্থিতি কেমন থাকবে, কতদিন চলবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো গত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্তন, যার প্রভাবে বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এই দিন ভোর 5:30 নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী অঞ্চল ঘূর্ণাবর্তন পরিণত হয়েছে নিম্নচাপের অঞ্চলে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে। তবে আগামী 24 ঘন্টার এর অবস্থা আরও স্পষ্ট হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী শুক্রবার পর্যন্ত রাজ্য জুড়ে বৃষ্টি হবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার প্রভাবে বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলার উপকূলীয়বর্তী অঞ্চলগুলিতে। সোমবার রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। মঙ্গলবার সকাল থেকে আকাশের মুখ ভার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তুমুল বৃষ্টি। হাওয়া অফিস সূত্রে খবর, দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জল ও ঝড়ের আশঙ্কা থাকবে। শুধু মঙ্গলবার নয়, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে খবর দিয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আজ মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি, স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি এবং সোমবার থেকে কয়েক ডিগ্রি বেশি। আজ সকাল থেকে কলকাতা জুড়ে বৃষ্টি, মেঘলা আকাশ, দিনভর আকাশ মূলত মেঘলাই থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। 22শে আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 19শে আগস্ট পর্যন্ত টানা বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে।